একটা বিশা দরকার উপায় করতে হবে

ফলে আমার দেশি বিনিয়োগ সিকিউরিটি যেটা আছে সেটাকে সুরক্ষা দিতে হবে সমৃদ্ধ আছে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে বিনিয়োগের জন্য বিদেশি বিনিয়োগ খুবই প্রয়োজন এটা আমি এক

इन्वेस्टमेंट पावरिंग है तो वही बिजनेस है इस हाईरिटेन सेक्टर में आपकी आपकी सर्विस कैरवेल अपनी जैसे पूरा सर्विस टेलीकॉम सर्विस नार्स माइ ऐनिटिविटी में चल इस सब प्रॉफिटेबल बिजनेस अब हम क्या कहने हैं ये ये बोलते हैं कि पायलट की इन्वेस्टमेंट ना हो जिसे लोकल

ফাস্টে দেব সুপার আমরা ফোকাস আমাদের ওয়ান ওয়ার্ল্ড বেস্ট ফাস্ট সিকিউর নেটওয়ার্ক এটা আমাদের দর্শ সবচেয়ে বেশি এইখানে কিন্তু প্রধান মনে এটা করার জন্য যেই আমাদের এই জগতে আমাদের জিপন স্পেকট্রাম ম্যানেজমেন্ট একটু বুরুকটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিশাল ব্যাপার এই জগতেরটাই কিন্তু মোবাইলের সবচেয়ে বড় ইস্যু যেটা ম্যানেজমেন্ট ইস্যুটা

আগামী দিনharo ফাইবার অপটিক সিস্টেম সুমুক্ত থাকে এখন আমাদের কিন্তু ডিজিটাল সিকিউরিটির অনেক রকম আছে তো সেই ক্ষেত্রে তো আমাদের তো অপটিক অপটিক ফাইবার একটা